প্রথমে আমরা বক্সটা আনবক্সিং করি। বক্সের মধ্যে কি কি রয়েছে, একটা মোবাইল মাউন্ট, আর একটা মোবাইল মাউন্ট স্ট্যান্ড, আর একটা স্ক্রু। এটাতে হচ্ছে মোবাইল লাগায়, আর এটা হচ্ছে টাইট লুজ কমানোর জন্য, আর এটা হচ্ছে স্ট্যান্ড। তো স্ট্যান্ডটাই হচ্ছে আমাদের মুখের সামনে লাগাতে হবে। তো এটা হচ্ছে আমি কিনছিলাম মিরপুর থেকে, তিনশো টাকা নিয়েছিল। আপনারা চাইলে হয়তো এর কমেও নিতে পারেন। যাই হোক, এটা হচ্ছে এখানে লাগাতে হবে। আর যাদের হেলমেট হচ্ছে এই যে এরকম ইয়ে আছে, তো এটা হচ্ছে খুলে সরাইতে হবে, না হলে যখন হচ্ছে ইয়েটা টাইট দিতে হবে তখন এটা সমস্যা হবে, তখন ঠিক মতো ইয়ে করা যাবে না। তো সেজন্য হচ্ছে এটা আমি রিমুভ করতেছি। এখন হয়েছে, এখন হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে লাগাবো। স্ট্যান্ডটা লাগানো একদমই সহজ, যারা হচ্ছে ব্যাগ ইউজ করেন, আর এটা হচ্ছে দেখলেই আপনারা বলতে পারবেন কিভাবে লাগাতে হয়। তো আমি লাগিয়ে নিচ্ছি, ভিডিওটা অনেক বড় হবে সে বিধায় তাড়াতাড়ি করে লাগাই নিতেছি। তো দেখতেই পারছেন লাগানো হয়ে গেছে। এখন এই নিচের ইয়েটা দেখা যায়, তো হচ্ছে এটা আমি একটা গেটু দিয়ে বেঁধে দিই যাতে হচ্ছে বাইরে থেকে দেখা না যায়। তো ভালোভাবে গেটু দিয়ে দিলাম। তো এখন আমাদের হচ্ছে কাজ মোবাইল স্ট্যান্ডটা হচ্ছে লাগাতে হবে এখানে। তো মোবাইল স্ট্যান্ডটা হচ্ছে এদিকে লাগাতে হবে, কারণ উল্টা দিকে লাগালে মোবাইল উল্টা হয়ে যাবে। তো এদিকে যেটার একদম ছিদ্র করা আছে এটার উপরে দিয়া, তারপর হচ্ছে স্ক্রু যেটা আছে ওইটা হচ্ছে ভিতরে দিতে হবে। ভিতরে দিয়ে ডান দিকে ঘোরালে টাইট হয়ে যাবে। তো আমি করতেছি, এটা অনেক সহজ কাজ, দেখলেই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের স্ট্যান্ডের কাজ হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনি রিমুভ করতে পারেন, উপরে নিচে আপ ডাউন করতে পারবেন, যার যেরকম পজিশন সেই অনুযায়ী রাখতে পারবেন। তো উপরে যে স্ক্রুটা আছে এটা হচ্ছে মোবাইল, যাদের হচ্ছে মোবাইলের মাপ অনুযায়ী আর কি এটা ঠিক মতো বসিয়ে নাটটা হচ্ছে একটু লুজ করে মোবাইলের মাপ মতো দিতে হবে। আর এটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পাওয়ার বাটনটা চাপ না পড়ে, তাহলে হচ্ছে এমনি চাপ লেগে অফ হয়ে যাবে। তো সবসময় যখনই লাগান পাওয়ার বাটনটা হচ্ছে একটু সাইডে সরাইয়ে দিবেন, তারপর হচ্ছে লাগাবেন।
তো আমাদের এটাও লাগানো হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন বাইরে গিয়ে একটা রাইড দিয়ে দেখব আমাদের ভিডিওটা কেমন আসে, মানে ভিউটা কেমন আসে, আশেপাশের রাস্তা বা কীরকম দেখা যায় আমি আপনাদের সামনে দেখাচ্ছি। সে পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ। আরেকটা কথা, হয়তো এখানে অনেকে ভাবতে পারেন এটা পড়ে যাবে, একদমই না, এটা একদম পাকাপোক্তভাবে লাগানো হয়েছে আর এটা পড়ার কোনো সম্ভাবনাই নাই যদি আপনি ঠিকঠাক মতো নাটগুলো টাইট করে লাগাইতে পারেন। তো চলেন দেখি।